২০২৫ সালটি যেন ইতিহাসের পাতায় বিমান দুর্ঘটনা ক্যাপশন দিয়ে বারবার নাম লেখাচ্ছে। কথাটি কেন বললাম, এই দেখুন। এবছরের শুরু থেকেই পৃথিবীর নানান দেশে ঘটে গেছে মারাত্মক এবং বিধ্বংসী সব plane crash ট্র্যাজেডি। কিছু ট্র্যাজেডি ঘটে গেছে স্কুলে, কিছু ঘটে গেছে নদীতে, আবার কিছু ঘটে গেছে হসপিটালে। এখন আপনাদের উচিত হাতে পপকর্ন নিয়ে বসা, কারণ আজ আমি এনটিএসবি এর রেকর্ডস বুক থেকে খুঁজে খুঁজে ২০২৫ সালের শীর্ষ ও বিধ্বংসী ৫টি সেরা অ্যাভিয়েশন ক্র্যাশ ইনসিডেন্টস বেছে নিয়েছি, যেগুলোর ডিস্ট্রাকশন লেভেল কোনো হলিউড অ্যাকশন থ্রিলার মুভির থেকে কম নয়। So guys, fasten your seat belts because we are now redirecting to our main video. Number 1, Mid Air Collision. ২০২৫ সালের ২৯শে জানুয়ারি রাত ৮টায় ৪৮ মিনিটে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের রোনাল্ড রেগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছাকাছি পোটোম্যাক নদীর উপর ভয়াবহ এক বিমান ও হেলিকপ্টার দুর্ঘটনা ঘটে, যেখানে বোম্বার্ডিয়ার CRJ 700 মডেলের একটি রিজিওনাল জেট আমেরিকান ইগল ব্যানারে উড়ছিল। প্লেনটির কানসাসের উইচিটা সিটি থেকে টেক অফ করে ওয়াশিংটনের রেগান ন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল। প্লেনটিতে মোট ৬০ জন যাত্রী ও ৪ জন ক্রু মেম্বার্স সহ সর্বমোট ৬৪ জন মানুষ ছিলেন। অপরদিকে ওই প্লেনের বিপরীত থেকে ইউএস আর্মির তত্ত্বাবধানে থাকা একটি ব্ল্যাক হক মডেলের হেলিকপ্টারও আসছিল। ওই হেলিকপ্টারে একজন স্টুডেন্ট পাইলট, একজন ট্রেইনার এবং একজন ক্রু স্টাফ সহ সর্বমোট ৩ জন ক্রু মেম্বার্স ছিলেন। হেলিকপ্টারটি ফোর্ট বেলভার থেকে একটি নাইট ট্রেনিং মিশনে ফ্লাই করছিল, যেখানে তারা সবাই নাইট ভিশন গগলস পরে হেলিকপ্টারটি উড়াচ্ছিলেন। হেলিকপ্টারের পাইলটটি এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানাচ্ছিল যে তারা তাদের সামনেই স্পষ্টভাবে একটি প্লেন দেখতে পাচ্ছে এবং তারা সেই প্লেন থেকে ভিজুয়াল সেপারেশন বজায় রাখবেন বলে জানিয়েছেন। তাদের কথা শুনে এটিসিও ওই অ্যালটিটিউডে ফ্লাই করার অনুমতি দেয়, কিন্তু বাস্তবে হেলিকপ্টারটি তাদের অ্যালটিটিউড ভুল দেখাচ্ছিল, কারণ ওই হেলিকপ্টারের অ্যালটিমিটারে সমস্যা ছিল, যার ফলে পাইলট দেখতে পাচ্ছিল যে তারা মাটি থেকে ১০০ ফুট নিচে রয়েছে, কিন্তু বাস্তবে তারা ছিল মাত্র ২০ থেকে ৩০ ফুট ডাউন টু আর্থ। এরপর এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম এটা ধরতে পেরেই তারা হেলিকপ্টারকে নির্দেশ দেয় যেন হেলিকপ্টারটি পেছন দিয়ে উড়ে চলে যায়, কিন্তু হেলিকপ্টারের পাইলট ককপিটে থাকা মাইক্রোফোন ও স্পিকার দুটিই মিউট করে রেখেছিলেন, সেজন্য এই মেসেজটি হেলিকপ্টারের পাইলট শুনতে পাননি। এরপর যা ঘটার তাই ঘটে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে প্লেন ও হেলিকপ্টারটি বিধ্বংসীভাবে কোলাইড করে উভয়ই আগুনে জ্বলতে জ্বলতে পোটোম্যাক নদীর উপর আছড়ে পড়ে। দুর্ঘটনার পরপরই উদ্ধারকারী দল নদীতে তল্লাশি শুরু করে, কিন্তু বিমানের সকল যাত্রী ও হেলিকপ্টারের সকল ক্রু মেম্বার্সরা ঘটনাস্থলে নিহত হন। পরে ইনভেস্টিগেশনের পর জানা যায় এই দুর্ঘটনার জন্য একাধিক কারণ দায়ী, যেমন এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমের ভেতরে ওই সময় স্টাফ সংকট ছিল, যে কারণে সঠিক সময়ে সঠিক ডেটা প্লেন বা হেলিকপ্টারের পাইলটদের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। এছাড়াও ব্ল্যাক হক হেলিকপ্টারের মিটারেও প্রবলেম ছিল, যেখানে অ্যাকিউরেট ডেটা শো করছিল না। আবার এর মধ্যে সবচেয়ে নির্বুদ্ধিতার কাজ ছিল হেলিকপ্টারের মাইক্রোফোন ও স্পিকার মিউট করে রাখা। এছাড়াও পাইলটদের নাইট ভিশন গগলস ব্যবহারও এই দুর্ঘটনার জন্য যথেষ্ট দায়ী। এই দুর্ঘটনাটি ছিল আমেরিকায় ঘটে যাওয়া মোস্ট রিসেন্ট সবচেয়ে মর্মান্তিক মিড এয়ার কলিশনের মধ্যে একটি। Number 2, Flight 4819 crash at Toronto. Endeavour Air নামে ডেল্টা ফোর্স ফাউন্ডেশনের CRJ 900LR মডেলের একটি বিমানের সাথে এই দুর্ঘটনাটি ঘটে যায়। তারিখ ও সময়টি ছিল 17ই ফেব্রুয়ারি 2025। দিনটি ছিল সোমবার। বিমানটির Minneapolis Saint Paul International Airport থেকে টেক অফ করে লেস্টার বি পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল। আর এই ইনসিডেন্সে বিমানের দুর্ঘটনাটি ঘটে ঠিক ল্যান্ড করার সময়। টরন্টোতে সেদিন আবহাওয়া কিছুটা খারাপ ছিল। মিডিয়াম লেভেলের বরফ এবং উচ্চ বাতাসের কারণে সেদিন সেন্ট পল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে 23 কিছুটা পিচ্ছিল ছিল। আর এই বিমানটির ল্যান্ড করার কথা ছিল ওই পিচ্ছিল রানওয়ে 23তেই। ল্যান্ড করার আগ মুহূর্ত পর্যন্ত সব কিছু ঠিকঠাক অবস্থায় ছিল, কিন্তু অবতরণের শেষ মুহূর্তে বিমানের স্পিড হয়ে যায় 136 নটস, অথচ ওই সময় স্পিড থাকার কথা ছিল 144 নটস, যা প্রয়োজনের থেকে 8 নটস কম। একই সাথে বিমানটির সিঙ্ক রেট অর্থাৎ গ্রাউন্ডে নামার স্পিডও ছিল প্রায় 1100 ফুট পার মিনিট, কিন্তু ওই সময় এই গতি থাকার কথা ছিল 720 ফুট পার মিনিট। স্বাভাবিকের থেকে ওই সময় সিঙ্ক রেট 380 ফুট পার মিনিট বেশি হয়ে গিয়েছিল। এমনকি অবতরণের 2 থেকে 3 সেকেন্ড আগেও সিঙ্ক রেট অ্যালার্ম বাজতে থাকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায় আর বিমানটি রানওয়েতে হার্ড ল্যান্ডিং করে বসে। হার্ড ল্যান্ডিংয়ের ফলে প্লেনের ডান পাশের ল্যান্ডিং গিয়ার ভেঙে যায়। গিয়ার ভাঙার কারণে প্লেনটি ডান দিকে হেলে যায় ও ধীরে ধীরে রানওয়েতে স্লিপ খেতে শুরু করে। এতে প্লেনের ডান দিকের পাখা রানওয়ের সঙ্গে ঘষা খেতে থাকে আর এক পর্যায়ে পাখাটি প্লেন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ওই পাখার সাথে থাকা ফিউল ট্যাঙ্কটিও ফেটে যায় এবং চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে। এরপর একদম লাস্ট মোমেন্টে প্লেনটি রানওয়ের উপর উল্টে পড়ে। রানওয়েতে তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিস টিম এসে আগুন নেভায়। প্লেনে থাকা পাইলট সহ 80 জনের মধ্যে সবাই বেঁচে গিয়েছিল, তবে 21 জন আহত হয়েছিল, যার মধ্যে 2 জন হয়েছিল গুরুতর আহত। এই ঘটনাটিকে নিয়ে কানাডার ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এখনও তদন্ত চালাচ্ছে, কিন্তু প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে maximum sink rate, minimum speed এবং ব্যাড ওয়েদার এই দুর্ঘটনার জন্য দায়ী ছিল। Number 3, Hudson River helicopter crash. এই দুর্ঘটনাটি হলো একটি হেলিকপ্টার ক্র্যাশ, যেটা 10ই এপ্রিল 2025 বিকাল আনুমানিক 3টা 15-র দিকে আমেরিকার হাডসন নদীতে হয়েছিল। লং রেঞ্জার 206L হেলিকপ্টারটি ডাউনটাউন ম্যানহ্যাটন হেলিপ্যাড থেকে স্পেন থেকে আসা 5 জন সদস্যের একটি ফ্যামিলিকে নিয়ে 1 ঘন্টার একটি ট্যুর শেষে আবার ওই একই জায়গায় ব্যাক করার কথা ছিল।
কিন্তু দুর্ভাগ্যবশত হেলিকপ্টারটি টেক অফ করার প্রায় ১৬ মিনিট পর নিউ জার্সির হাডসন নদীর উপর দিয়ে যাওয়ার সময় হেলিকপ্টারটি মিড এয়ারে আকস্মিকভাবে ভেঙে যায়। হেলিকপ্টারের মূল রটরটি হেলিকপ্টার থেকে বিচ্ছিন্ন হয়ে নিচে পড়ে যায়। সেই সাথে হেলিকপ্টারটিও উল্টো হয়ে নদীতে এসে পড়ে এবং সাথে সাথে পানিতে ডুবে যায়। দুর্ভাগ্যবশত এই অ্যাক্সিডেন্টে হেলিকপ্টারে থাকা কেউই বাঁচতে পারেনি, সবাই পানিতে ডুবে মারা যায়। পরবর্তীতে উদ্ধার কার্য পরিচালনায় হেলিকপ্টারের মেইন বডি উদ্ধার করা হয়, তবে ফুল রটর, টেইল রটর ও টেইল বুম এখন উদ্ধার করা যায়নি। ওই ঘটনার পর FAA ওই নদীর উপর দিয়ে ড্রোন চলাচল সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করে রেখেছেন। Number 4, Air India Flight 171 crash. ১২ June ২০২৫-এ air India এর বোয়িং 7878 ড্রিমলাইনার আহমেদাবাদ থেকে লন্ডনের গেটউইকে যাচ্ছিল। টেক অফের প্রায় ৩২ সেকেন্ড পর বিমানটি বিজে মেডিকেল কলেজ হোস্টেল ব্লকে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়, যার ফলে প্লেনে থাকা ২৩০ জন যাত্রী ও ১২ জন ক্রুয়ের মধ্যে শুধুমাত্র একজনই বেঁচেছিলেন। প্লেনটি টেক অফের মাত্র কয়েক সেকেন্ড পর ককপিটে থাকা ফিউল কন্ট্রোল সুইচ দুটি কাট অফ হয়ে যায়, অর্থাৎ প্লেনের fuel turn on and turn off সুইচটি অফ হয়ে যায় কোনো কারণে। ফলে প্লেনটি তার দুটি ইঞ্জিনেই থ্রাস্ট হারায়, যার ফলে প্লেনের ইঞ্জিনে ফিউল ইজাকুলেশন হচ্ছিল না, যে কারণে ইঞ্জিন মধ্য আকাশেই অফ হয়ে গিয়েছিল। এতে প্লেনের পাইপলাইনে যে পরিমাণ ফিউল ছিল সেটুকু দিয়েই প্লেনটি ৩২ সেকেন্ড উঠতে পেরেছিল। যখনই ফিউল এমটি হয়ে যায় তখনই প্লেনের ইঞ্জিন অফ হয়ে যায় এবং প্লেনটি মাটিতে এসে পড়ে। কিন্তু এই fuel control switch cut off হয়ে যাওয়ার বিষয়টি মানুষের ভুলের কারণে হয়েছিল নাকি যান্ত্রিক ত্রুটি ছিল সেটা নিয়ে এখনও তদন্ত চলছে। এই air India plane crash সম্পর্কিত আমার বানানো ডিটেইল ভিডিও উপরে আই বাটনে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ইচ্ছা হলে এই ভিডিওটি শেষে দেখে আসতে পারেন। Number 5, milestone tragedy in Bangladesh. ২০২৫ সালের ২১শে জুলাই সোমবার দুপুর ১টা ৬ মিনিটে ঢাকা শহরের উত্তরা মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে যায়। এই বিমান দুর্ঘটনা পুরো দেশকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি ট্রেনিং জেট টেক অফ করে। প্লেনটিতে পাইলট হিসেবে ছিলেন একজন প্রোগ্রেসিং স্টুডেন্ট। সেদিনই তার প্রথম সোলো ফ্লাইং মিশন ছিল। জেটটি টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে পাশেই থাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ নামের একটি শিক্ষা প্রতিষ্ঠানে আছড়ে পড়ে। এই দুর্ঘটনায় অনেক ক্ষয়ক্ষতি হয় এবং অনেকেই প্রাণ হারান, বিশেষ করে তাদের মধ্যে ছিলেন বেশিরভাগই শিশু। আমি milestone tragedy সম্পর্কে ডিটেইলে কিছুই বলতে পারছি না, কারণ এই সম্পর্কে আমার করা একটি ডিটেইলিং ভিডিওতে এজ রেস্ট্রিকশন দিয়েছিল ইউটিউব। আপনারা যদি ওই ভিডিওটি দেখতে চান তাহলে এন্ড স্ক্রিনে উপরে আই বাটনে অথবা ডেসক্রিপশনে ওই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে এখনই দেখে আসতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি বিরাট থামস আপ দিয়ে যাবেন অ্যান্ড এমন ভিডিও পরবর্তীতে পেতে অথবা অজানাকে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কোনো ভিডিওর সাজেশন থাকলে সেটাও কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। So guys, I'll see you next time. Till then, take care. Bye bye.